আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলুটিলা পর্যটন পার্ক, জেলা প্রশাসন, খাগড়াছড়ি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যান্ড অসাধারণ view. So everyone, definitely comments করে জানাবেন কে কে এসেছেন খাগড়াছড়ির সেই আলুটিলা পর্যটন পার্কে এই চমৎকার ভিউটি উপভোগ করতে। ডেফিনেটলি কমেন্টস করে জানাবেন। আর কেমন লেগেছে আপনাদের কাছে আমার এই ভিডিওটি। পরিপূর্ণ ভিডিওটি উপভোগ করতে আমার এই ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড জাজাকাল্লাহ খায়ের। দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, খুবই চমৎকার। আর এখান থেকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে পাহাড়গুলো উপভোগ করা যাচ্ছে। আমি উপভোগ করেছি, ইভেন আপনারা আমার এই ভিডিওতে উপভোগ করতে থাকুন। সেম টু সেম এই স্পেস থেকেও খুবই চমৎকারভাবে সেই পাহাড়টুকু উপভোগ করা যাচ্ছে অ্যান্ড আমি উপভোগ করেছি, আপনারা উপভোগ করতে থাকুন আমার এই ভিডিও থেকে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা আসার পথে চায়ের বাগানে এসেছি। চায়ের বাগানটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ও সাজালো গোছালো অ্যান্ড পরিপাটি, খুবই চমৎকার, একদম ন্যাচারাল ভিউ। সো এভরিওয়ান, সেই দিনের আমাদের আনন্দ ভ্রমণটি ছিল খুবই ভালো থাকা অ্যান্ড ভালো লাগার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Goodbye.